অবশেষে ট্রান্সফার মার্কেটের Facebook followers কাপের ফাইনালে বাংলাদেশের মুখোমুখি হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। নির্দিষ্ট 24 ঘন্টায় দুই দেশের ভক্তদের রিয়্যাক্ট যুদ্ধের ফলাফলেই সারা বিশ্বে প্রকাশ পাবে ফেসবুকে ট্রান্সফার মার্কেটের সর্বোচ্চ ফলোয়ার কোন দেশ। সেমিফাইনালে ভিয়েতনামের বট বাহিনীকে পাল্টা জবাব দেয়া সাইবার যোদ্ধারা এবার প্রস্তুত আছে দেশের বিপক্ষে যাওয়া হ্যাকারদের ভোটকে নস্যাৎ করে দিতে। ট্রান্সফার মার্কেটের Facebook followers cup যতই এগোচ্ছিল ততই উত্তেজনার পারদ বাড়তে লাগল। বিশ্বের বাঘা বাঘা ফুটবল দলগুলো এখানে এসে বড় ব্যবধানে হারতে লাগল আফ্রিকান এশিয়ান দেশগুলোর কাছে, যার একমাত্র কারণ এশিয়ান দেশগুলোয় ফেসবুকের একটা বড় সংখ্যক ব্যবহারকারী। বাংলাদেশের কথাটাই একবার ভাবুন না, নিজেদের প্রতিটা গেমে বড় ব্যবধানে হারিয়ে এসেছিল প্রতিপক্ষদের। বাংলাদেশের সামনে বলির পাঠা হয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলও। এতেই বোঝা যায় দেশের মানুষ কতটা ফুটবল প্রীতি নিয়ে গড়া। এদেশের মানুষ ইউরোপের ফুটবল সবচেয়ে বেশি ফলো করলেও ইউরোপের ফুটবলের রাজনৈতিক কিংবা ধর্মীয় বিভিন্ন কালচার পছন্দ করে না, যেমন রেইনবো সাইন ইউজ করা, ফিলিস্তিনের সাপোর্ট করলে খেলোয়াড়দের নিষিদ্ধ করা। তাই বাংলাদেশের লোকজন প্রথম থেকে ইউরোপের দেশগুলোর বিপক্ষে ভোট দিয়ে এসেছে। একে একে জার্মানি, ফ্রান্স, ইতালির মতো ফুটবলের শক্তিশালী দেশগুলো বাংলাদেশের কাছে রিয়্যাক্টে বাদ পড়েছে। শুধু নিজেদের দেশকে রিয়্যাক্ট দিয়ে এগিয়ে ক্ষান্ত হয়নি দেশের ফুটবল ভক্তরা, ভোট দিয়ে সাহায্য করেছে আর্জেন্টিনাকেও। তবে এবার ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ হয়েছে বন্ধু আর্জেন্টিনা। বাংলায় একটা প্রবাদ আছে, চাচা আপন প্রাণ বাঁচা। বাংলাদেশের ফেসবুক যোদ্ধাদের অবস্থা এখন এমন, মনে প্রাণে আর্জেন্টিনাকে ধারণ করলেও এই মুহূর্তে দেশের মানুষের লক্ষ্য নিজ দেশকে চ্যাম্পিয়ন বানানো। তাই তো বন্ধু দেশকে রেখে গণহারে ভোট দিচ্ছে নিজেদের দেশের পক্ষে। ভোট শুরুর মাত্র আধা ঘন্টাতেই বাংলাদেশের পক্ষে 1 লক্ষ ভোট ক্রস করে, যেখানে ফুটবলের বিশ্ব চ্যাম্পিয়নরা পায় মাত্র 5,000 ভোট। এর আগে ভিয়েতনামের বিপক্ষে সেমিফাইনালে বাংলাদেশকে পড়তে হয়েছিল এক কঠিন অভিজ্ঞতায়। গত 2 তারিখ ভিয়েতনামের বিপক্ষে এগিয়ে থেকেও সন্ধ্যা থেকে হঠাৎ এগিয়ে যেতে লাগে ভিয়েতনাম। রাত যত গড়াতে থাকে ততই ভিয়েতনাম রিয়্যাক্ট যুদ্ধে এগিয়ে যায়। এক পর্যায়ে বাংলাদেশকে ছাড়িয়ে মুহূর্তেই আকাশচুম্বী উচ্চতায় চলে যেতে লাগে এশিয়ার দেশটি। পেজের রিয়্যাক্ট চেক করে দেখা যায় প্রতি মিনিটে গড়ে 1000 করে ভিয়েতনামের পক্ষে ভোট যাচ্ছিল। এরপর আর বোঝার বাকি রইল না এখানে অটো রিয়্যাক্টের ব্যবস্থা করা হচ্ছে। ভিয়েতনামের ফুটবল কমিউনিটির সদস্যরা আলাদা আলাদা গ্রুপে ভাগ হয়ে বিভিন্ন ব্ল্যাক ওয়েবসাইট থেকে এই পোস্টে অটো রিয়্যাক্ট দিতে থাকে। এতে করে হর হামেশাই এগিয়ে যেতে থাকে ভিয়েতনাম। ব্যাপারটা আঁচ করতে পেরে সাড়া পড়ে যায় আমাদের দেশেও। ফেসবুক মুহূর্তে উত্তেজিত হয়ে পড়ে। ফুটবলকে প্রাণের সাথে লালন করা ছেলেরা শেয়ার করে ভোট খুঁজতে থাকে। বিভিন্ন মিমস পেজ, সার্কাজম পেজগুলো তাদের অডিয়েন্সের কাছে দেশের পক্ষে ভোট চাইতে থাকে।
কিন্তু তারপরেও ভিয়েতনামের বট বাহিনীর সাথে টিকতে পারছিল না বাংলাদেশি আবেগী মানুষজন। পরবর্তীতে দেশের দামাল ছেলেরা অবৈধ পথে যাওয়া শুরু করে। শুরু হয় বাংলাদেশের পক্ষ থেকে অটো রিয়াক্ট দেয়া। ভিয়েতনাম যেখানে মিনিটে 1000 রিয়াক্ট দিচ্ছিল, সেখানে বাংলাদেশের হ্যাকাররা দিতে থাকে মিনিটে 2,500 থেকে 3000 রিয়াক্ট। এমন অনলাইন যুদ্ধ চলতে থাকে প্রায় 2 ঘন্টা। অবশেষে রাত 10টার দিকে ভিয়েতনামের কাছাকাছি অবস্থানে চলে আসে বাংলাদেশ। তখনও উভয় দেশ থেকে অটো রিয়্যাক্ট আসছিল। আস্তে আস্তে এগিয়ে যেতে থাকে বাংলাদেশ। পুরো বিশ্ব দেখতে থাকে বাংলাদেশের মানুষ কতটা সিরিয়াস। তবে এক শ্রেণীর মানুষ হাসাহাসিও করছিল ফুটবল প্রেমীদের এমন কাণ্ড দেখে। প্রতিটা রাউন্ড শেষে ফাইনালে পৌঁছালো বাংলাদেশ। দেশের প্রতিটা ফুটবল ভক্তের কাছে অনুরোধ থাকবে, অন্তত আজকের দিনে আর্জেন্টিনা ব্রাজিল সব ভেদাভেদ ভুলে গিয়ে দেশের পক্ষে ভোট দিতে।